গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? তো দেখতেই পাচ্ছ আজকে ওয়েদারটা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, কারণ ওয়েদারটা আজকে খুব সুন্দর ছিল, পুরো মেঘলা ওয়েদার। চারিদিকটা একটু তোমাদের দেখাই বাড়ির। আজ জানি না কি হয়েছিল, আজকে সৌরভের কথা ছিল মেয়েকে নিয়ে স্কুল যাবার, বাট তাও আমি পাঠাইনি। তো এখন মনে হচ্ছে ভালোই করেছি ওকে স্কুলে না পাঠিয়ে, কারণ এই যা ওয়েদার দেখছো, ভিজলেই অসুবিধা।
আর এই ওয়েদারে আমি বানিয়ে ফেলেছি ম্যাগি। আজকে মনটা কেমন ম্যাগি ম্যাগি করছিল, একটু স্যুপই করেছি। আর এই যে আজকে একজন তো স্কুলে পাঠাতে পারিনি, এই যে ইনি এখন নতুন বই পেয়েছে নতুন স্কুলের, মানে এখন নতুন স্কুল যায়নি, যাবে এপ্রিল থেকে, বইগুলো জোগাড় করা হয়েছে, তো নিয়ে বসে পড়েছে। এমন ভাব দেখাচ্ছে সবই পড়ে মনে হয় উল্টে যাচ্ছে, কিন্তু না। মামা
হুম কি
কিছু বলো।
যেতে পারছো না, আমি বই পড়ছি, তোর সামনে বইটা দেখানো দেয়। এটা আমার একটু পরেই আছে।
আচ্ছা বইগুলো পরে দেখিও, তুমি কিছু বলো।
আমরা আমরা আজ একটু টুটি বেশি হচ্ছে, তাই মাছ বরং তো মা আমাদের ভালো বানাও খেয়ে দেখি, পাপড় দিয়ে একটু পাটা দিয়ে খেতে, মানে আমাদের বলবো আমাদের একটা চেটটা কেমন খেতে।
আর ও এখানে কেন বসে আছেন জানেন? এই যে এই যে এইটার কারণে ও এখানে এসে বইটা নিয়ে বসে আছে, মানে ম্যাগির জন্য। আজকের ভিডিওটা একটু দেরি করেই শুরু করলাম, কেন একটু বেলা করে উঠেছি, শরীরটা ঠিক নেই। আর ওকে স্কুলও পাঠাতে পারিনি, মানে ওর বাবা বলেছিল নিয়ে যাবে, তো আমি আর উঠতেই পারিনি। তো যাই হোক, তো ভিডিওটা তো এখান থেকেই শুরু করলাম। আর আজকের ওয়েদারটাও খুব খারাপ, তাই এখন মনে করছি যে ওকে পাঠাইনি স্কুলে, খুব ভালো করেছি, কারণ এই ওয়েদারে বাচ্চাকে যদি নিয়ে বেরোতাম, কেন ফেরার টাইমটাও ওর হয়েই আসছে বাড়িতে, তো এই ওয়েদারটাতে একটু বৃষ্টিতে ভিজলেই সবাই যেন যাদের ঘরে বাচ্চা আছে একটু সর্দি কাশি তো এমনিই লেগে রয়েছে, আর এই ওয়েদারটাতে যদি ভিজতো তো আরও সর্দি কাশি লেগে থাকতো। তো যাই হোক, তো এখন মা আর মেয়েতে মিলে একটুখানি ম্যাগিটা এনজয় করে খেয়ে নিই। আর পেছনে এই যে ওর ফেনা ভাতটা বসিয়ে দিয়েছি, মানে আতপ চালের ফেনা ভাত, যেটা ও খেতে খুব ভালোবাসে। চলো দেখা হচ্ছে পরে।
এ নাও।
দেখতেই পাচ্ছ কত জোরে বৃষ্টিটা নেমেছে। এবার দেখা যাক কি হয়। আজকে বৃহস্পতিবারে পুজো দিতে বসে পড়েছে মা, আর এখনও অনেকটা সময় বাকি আছে, মানে এখনও অনেকটা সময় লাগবে পুজোটা কমপ্লিট করে উঠতে। এই বৃষ্টিতে দেখো বাড়ির সামনে জল জমা শুরু করে দিয়েছে। আর যে টাইমটাতে মেনলি বাচ্চাদের ছুটির টাইম, এই টাইমটাতে যতবার দেখি বৃষ্টিটা বেশি করে নামে এবং বাচ্চাদের বাড়ি ফিরতে ভীষণ প্রবলেম হয়। আর আমার বাড়ির সামনের অবস্থাটা একবার দেখো।
দেখো, হুম,
মেয়েকে ভাত মানে ফেনা ভাত আর পাঁপড় ভাজা দিয়ে দিয়েছি, দেখা যাক কইটুকুনিও খায়।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কি করছো এই বৃষ্টির ওয়েদারে? যদিও এখন আর বৃষ্টি হচ্ছে না, বেশ ওয়েদারটা এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এতদিন পর। তো রেডি হয়ে গেছি একটু বেরাবো বলে। কোথায় যাচ্ছি সেটা গিয়ে বলবো কোথায় যাচ্ছি। যেখানে যাচ্ছি সেখানে অনেকদিন পর যাচ্ছি। তো চা টা খাওয়া হয়ে গেছে, এবার রেডি হয়ে গেছি আমি, মেয়ে আর মা যাবো তিনজনে। তো দেখা যাক তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি ওখানে গিয়ে, কারণ অনেকদিন যেহেতু যাওয়া হয়নি তো অনেক গল্প থাকবে। গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি দিদির বাড়িতে, আর ও এসেই ওর পিসার সাথে খেলা শুরু করে দিয়েছে। আর ও মেনলি ওর পিসাকে তোতন দা বলে ডাকে, যেটা আমি আর সৌরভ বলে ডাকি।
আসতে না আসতেই দিদি মুড়ি মাখা শুরু করে দিয়েছে, আর চপ টপ সব আনা হয়েছে। এই ওয়েদারে বেশ খেতে ভালো লাগবে। এই যে বসে সবাই মিলে গল্প করছিলাম, ঠিক আছে। আর এরপরে মুড়িটা খাবার পর দিদি চাও করেছিল, বাট সেই ক্লিপসটা বা ভিডিওটা আমার করা আর হয়নি।
সবাই দেখতেই পেয়েছিলে যে দিদির বাড়িতে গিয়েছিলাম সন্ধেবেলা। সন্ধেটা খুব ভালো কাটলো ওখানে। আর এখন বাড়িতে চলে এসেই জাস্ট ঢুকে একটু ফ্রেশ হয়ে বসলাম মাতে আর মেয়েতে। আর সৌরভ বাড়িতে চলেই এসেছে, এক্সট্রা চাবি থাকে, ও এসে ওর মতন ফ্রেশ ফ্রেশ হয়ে অবশ্যই আসতে পারো,
আমি কি আসতে পারি? কেমন ঘুরলে তোমরা আজকে?
পারমিশন নেই। বেশ ভালো সময় কাটলো, খেলাম, অনেক গল্প করলাম, বলো মামা।
হ্যাঁ
আর ও খুব ভালো খেলেছে, ওর ঘন্টার খেলনা নিয়ে অনেক খেলেছে।
হ্যাঁ,
এই ভিডিওটা যদি ঘন্টা দেখে থাকে তাহলে দেখবে যে ওর মাসিমণি গিয়ে ওর খেলনা নিয়ে খেলে ওর মামার বাড়িতে।
আচ্ছা, তো আমি স্পেশালি মেয়ের জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছি। তো
আহ, মুখের হাসিটা দেখো, যেই surprisegift-এর কথা শুনে।
তো একটু চোখটা বন্ধ করতে হবে, আর এভাবে হাত পাতলে কিন্তু চলবে না, আমি যখন দেবো তখন হাতটা পাততে হবে, ঠিক আছে? চলো, গেট সেট রেডি। এ নাও, এটা তোমার সারপ্রাইজ। চোখটা খুলতে পারো এবার।
Thank you.
কি জিনিস এটা?
Welcome. Surprise gift কখনো বলা যায় না, দেখে নিতে হবে।
হ্যাঁ, সেটা তোমার মেয়েই পারবে একমাত্র। এ বাবা রে, কি জিনিস? ও,
বুঝে গেছিলে?
আমি তো বুঝে গেছি এটা কি।
বুঝবে না, বুঝিনি।
একটু সবাইকে খুলে দেখাও পাপা তোমাকে কি দিয়েছে।
বড় খুলে দাও তো।
আচ্ছা, পাপাকে দাও।
চল
এখানে বসো, এখানে তো সবাই দেখছে, বসো।
আমি খুলে দিচ্ছি, তুমি বসো বসো।
পাপা খুলে দিচ্ছে।
এই যে এটা আমি তোমার জন্য এনেছিলাম।
তোমা
না, চশমা না, আমি কিন্তু বুঝে গেছি কি।
না মা, গেস করো তো কি হতে পারে, গেস করো দেখি তোমার গেস কিভাবে মেলে। ততক্ষণ আপনারা দেখুন এটা কি, ঠিক আছে? দেখি ওর গেসটা কিভাবে মেলে।
এটা পেন্সিল,
না, গেস করো।
এটা এটা পেন্সিল,
আচ্ছা ঠিক আছে, তুমি বলে দাও সবাইকে।
তুমি নাও, হাতে নাও, সবাইকে বলো তো এটা কি?
যেমন পেন্সিল আমাদের ভুলে গেছি।
এটা পেন।
গিফট গিফট কেমন হয়েছে মা?
ভালোই হয়েছে মোটামুটি।
ঠিক আছে, চলো তুমি
thank you বলো পাপাকে।
Thank you.
তুমি পড়াশোনা করো এগুলো এগুলো নিয়ে, ঠিক আছে? আর দুষ্টুমি করো না।
আচ্ছা চলো এবার আমরা দুজনে মিলে মা মেয়েতে বলে দিই যে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কারণ এরপর মেয়েকে খাওয়ানোর আছে, নিজেরাও খাবো, আর সৌরভও তো অনেকক্ষণ এসছে অফিস থেকে, ও খাওয়া দাওয়া করে রেস্ট নেবে এবার, কেন অনেকটা সকালেই বেরিয়েছে।
করছি। দেখো,
তো অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা, গুড নাইট মামা।
Good night.